ফিরলাম বিরতির পর। রোড সেফটি নিয়ে উমাকান্ত বাংলা মিডিয়াম স্কুলে একটি সচেতনতামূলক শিবিরের আয়োজন করা হলো। আপনাদের জানিয়ে রাখবো যে ইতিমধ্যেই কিন্তু এই অনুষ্ঠানে স্কুলের বিভিন্ন বাচ্চারা তো ছিলই, তার সঙ্গে কিন্তু অন্যান্যরাও এই অনুষ্ঠানে যোগদান করেন। এই অনুষ্ঠানের মাধ্যমে একটা সচেতনতামূলক বার্তা দেওয়া হয় কিভাবে রাস্তায় পারাপার করতে হবে, রাস্তায় কিভাবে চলাফেরা করা উচিত এবং মোটর সাইকেলে উঠলে হেলমেট ব্যবহার করা দরকার আছে। তার সঙ্গে যখন চার চাকায় বা যখন কেউ যাবে সেই সময় বা যে সিট বেল্ট, সেই সিট বেল্টের ব্যবহার করতে হবে। বাচ্চাদের মধ্যে I S I mark I S I mark যুক্ত হেলমেট বিতরণ করা হয় যাতে আগামী দিনে তারা সব রকম ভাবে একটা সেফটি নিয়েই রাস্তায় চলাচল করতে পারে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ট্রাফিক এসপি মানিক দাস। কি বলা হয়েছে এই অনুষ্ঠানের পক্ষ থেকে শুনুন।
এখানে আমি দু একটা কথা, এই গুরুত্বটা আজকের অনুষ্ঠানের বা এই যে প্রোগ্রাম আমরা করছি, শুধু একটা স্কুলে করছি না, আমরা অনেক স্কুলে এই প্রোগ্রামগুলো করব। অনেকের একটা ধারণা যে বাচ্চাদের হেলমেট পরতে হয় না। আপনাদেরকে আমি আপনাদের মাধ্যমে সবাইকে সচেতন করতে চাই যে মোটর ভেহিকেল অ্যাক্ট অনুসারে চার বছরের বেশি যারা ছাত্র ছাত্রী আছে, বাচ্চারা আছে, সবাইকে হেলমেট পরতে হয়। এবং আজকের প্রোগ্রাম যে আমরা একটা মিনিংফুল প্রোগ্রাম, আমরা সকালে এই অনুষ্ঠানটা করছি, আর যাদেরকে নিয়ে করছি তাদেরও জীবনের শুরু। আজকের দিনের যেরকম শুরুতে আমরা করছি, ওদেরও জীবনের শুরু।
শুনতেই পেলেন যে আগামী দিনেও কিন্তু এই একই ধরনের কর্মসূচি চলবে ট্রাফিকের পক্ষ থেকে এবং চার বছরের বেশি বয়সী বাচ্চাদের প্রত্যেককেই হেলমেট পরা দরকার। এটা মোটর ভেহিকেলস অ্যাক্ট অনুযায়ী সেই বার্তাই কিন্তু দিলেন। আপনাদের জানিয়ে রাখবো যে শুধুমাত্র আজকের এই অনুষ্ঠান নয়, আগামী দিনে যাতে প্রত্যেকটি স্কুলে প্রত্যেকটি মানুষের কাছে এই বার্তা তারা পৌঁছতে পারে সেই বিষয়ে কিন্তু তারা এখন থেকেই প্ল্যান করে রেখেছেন। নেব আরো একটি ছোট্ট বিরতি, সঙ্গে থাকুন।